হিন্দুলকে নিয়ে অপর্ণা আর্যদের বাড়িতে চলে এসেছে বিয়ের নিমন্ত্রণ করতে। হ্যাঁ প্রিয়বার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্যর মা অপর্ণাকে বলছে, অপর্ণা আমি জানি তোমরা দুজন দুজনকে অনেক ভালোবাসো, সবটা দিয়েই ভালোবাসো। তোমরা দুজন কেউ একজনকে ছাড়া ভালো থাকবে না, কেউ ভালো থাকবে না। আর তোমাদের কষ্ট আমি সহ্য করতে পারবো না অপর্ণা, এই জন্যই আমি তোমার কাছে ছুটে এসেছি। তোমাদের দুজনকে আমি সুখী দেখতে চাই। আর তখন অপর্ণা বলে, আমি সবসময় আমার ভাগ্য ভবিতব্যের উপরে ছেড়ে দিয়েছি, আর এখন আমি বুঝতে পারছি আমার ভবিতব্য কী। আপনি সত্যি বলেছেন, আমি ভালো থাকতে পারবো না, কখনোই ভালো থাকতে পারবো না। এটা বলে অপর্ণা খুব কান্না করতে থাকে। তখন আর্যুর মা তাকে হাতে কিছু একটা দিয়ে ওইখান থেকে কষ্ট নিয়ে চলে যায়। এদিকে অপর্ণা খুব কান্না করতে থাকে। এদিকে আড়াল থেকে অপর্ণার মা সব শুনছে, সেও অনেক কষ্ট পাচ্ছে। তখন অপর্ণা বলে, মা আমি একটু ওনাকে এগিয়ে দিয়ে আসি। আর তখন অপর্ণা এগিয়ে দিতে যাবে, তখনই সামনে পড়ে তার বাবা বলছে, অপর্ণা কোথায় যাচ্ছিস? অপর্ণার কিছুই বলতে পারে না। তখন অপর্ণার মা বলে, তো আর্য স্যারের মা এসেছেন। তখন অপর্ণার বাবা বলে, কেন এসেছেন উনি এখানে, কেন এসেছেন? তখন অপর্ণার মা চুপ করে যায় আর অপর্ণা এখান থেকে চলে যায়। অপর্ণার বাবা বলে, আমি জানি তো উনি এখানে কেন আসতে পারেন, তুমি কেন কিছু বলছো না? তখন অপর্ণার মা বলে, বিয়ের শুভেচ্ছা জানাতে এসেছে আর কি। যা শুনে অপর্ণার বাবা বলে, উনি মোটেও শুভেচ্ছা জানাতে আসেনি, যদি জানাতে আসতো তাহলে এত রাতে আসে? আমি জানি তো উনি এখানে কেন এসেছেন, অপর মাথাটা বিগড়ে দিতে এসেছেন, বুঝতে পেরেছ? আর তখন অপর্ণার মা বলে, আমরা কি করছি, আমরা কি ঠিক করছি? আমাদের একবার অন্ততপক্ষে অপর্ণার মতামত নেওয়া দরকার ছিল। আমরা তো মেয়েটাকেই ভালোবাসি, আর মেয়েটা যাকে ভালোবাসে তার সঙ্গে বিয়ে হলে ক্ষতিটা কি, ক্ষতিটা কি সত্য? আর তখন বলে, একদম চুপ করো, ওই ছেলের সঙ্গে আমি বিয়ে দেবো। হিন্দুলের মতো ছেলে তুমি কোথায় পাবে সুমি, কোথায় পাবে? আর তখন অপর্ণার মা কান্না করে বলতে থাকে, আমি তো মনে করেছিলাম সন্তুর মতো ছেলেও আমি পাবো না, তাহলে? আর তখন অপর্ণার বাবা বলে, তুমি সন্তুর সঙ্গে ওই হিন্দুলের তুলনা দিচ্ছ, কার সাথে কি? আমি কিন্তু অপর্ণাকে ওই হিন্দুলের সঙ্গে বিয়ে দেব, এত কথা শুনতে চাই না। তখন অপর্ণার মা বলে, শোনো, আমাদের মেয়েটা যদি কষ্ট থাকে তখন এসব কথাগুলো আড়াল থেকে অপর্ণা সব শুনতে পায়। এদিকে অপর্ণাকে দেখে ফেলে তার মা বাবা। তখন অপর্ণার বাবা বলে, এই শোনো, কাঠ কিন্তু ছাপিয়ে দিয়েছি, বুঝতে পেরেছ? রাতের মধ্যে কিন্তু কাঠ দিয়ে যাবে। যা শুনে অপর্ণা এবং তার মা পুরোই চমকে যায়। এদিকে অপর্ণা ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর্যর কথা কল্পনা করতে থাকে আর কান্না করতে থাকে। অন্যদিকে আর্য অপর্ণার কথা কল্পনা করছে, খুব কষ্ট পাচ্ছে। বলছে, অপর্ণা আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি নিরুপায়, এই বলে খুব কষ্ট পেতে থাকে। এদিকে অপর্ণা আর্যকে ফোন দেয়। তখন আর্য ফোনে দেখতে পায় অপর্ণা ফোন করেছে। বলছে, অপর্ণা ফোন করেছে? তখনই আর্য ফোনটা রিসিভ করে বলছে, অপর্ণা বলো। তখন অপর্ণা বলে, স্যার আপনার সঙ্গে আমার কিছু কথা বলার আছে।
যা শুনে আর্য বলে, এখন কি এই সময় কথা বলা ঠিক হবে? তখন অপর্ণা বলে, ঠিক বলে আমি জানি না স্যার, আপনার সঙ্গে আমার কথা বলা জরুরি দরকার, বলুন আপনি আসবেন? তখন আর্য খুব কষ্ট পেতে থাকে, বলছে, অবশ্যই আসবো অপর্ণা, তুমি বলো কোথায় আসতে হবে? তখন অপর্ণা বলে, বাড়ির বাইরে আসতে। আর্য তখনই ছুটে আসে অপর্ণার সঙ্গে দেখা করতে। এগুলো আড়াল থেকে অপর্ণার মা সবই শুনতে পায়। অপর্ণার পিছে পিছে যেতে থাকে অপর্ণার মা। তখন আর্যকে দেখে অপর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে আর কান্না করতে থাকে। দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তখন অপর্ণা আর্যর কাছে গিয়ে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন আর্য বলে, অপর্ণা কান্নাকাটি করবে না, তোমার চোখের জল আমি সহ্য করতে পারি না। তখন অপর্ণা বলে, স্যার আমি ভালো নেই, ভালো থাকতে পারছি না, আপনি আমাকে এখান থেকে নিয়ে চলুন, নিয়ে চলুন, দূরে কোথাও নিয়ে চলুন। তখন আর্য বলে, অপর্ণা আমার কথা শোনো, দূরে গিয়ে আমরা সংসার করতে পারবো ঠিকই, কিন্তু আমরা কেউ ভালো থাকতে পারবো না। তুমি আমাকে কতদিন ধরে চেনো, তোমার মা বাবার থেকে অবশ্যই বেশি নয়। আর তখন অপর্ণা বলে, স্যার আমার তো মনে হয় আপনার সাথে আমার জন্ম জন্মান্তরের সম্পর্ক, আপনার এরকম মনে হয় না তাই না স্যার? তখন আর্য বলে, শোনো, মা বাবা যেটা করে মঙ্গলের জন্যই করে, তাদের মতের বিরুদ্ধে গিয়ে আমরা সংসার করে সুখী হতে পারবো না, কেউ এ পর্যন্ত হয়নি, বুঝতে পেরেছ? তখন অপর্ণা বলে, স্যার ঘুরে ফিরে এসে একই কথা, আর বলবেন না, এসব কথা আমি শুনতে চাই না। তখন আর্য বলে, শোনো, আমি নিরুপায়, আমি তাদের মতের বিরুদ্ধে গিয়ে তোমাকে নিয়ে সুখী হতে পারবো না অপর্ণা। তখন অপর্ণা বলে, স্যার এটাই আপনার শেষ কথা? তখন আর্য বলে, বললাম তো আমি নিরুপায় অপর্ণা, তুমি রাগ করো না, তুমি মন দিয়ে আমার কথা শোনো। তখন অপর্ণা বলে, না স্যার আমি আপনার কোনো কথাই শুনবো না, এটাই আমাদের শেষ কথা, শেষ দেখা, আর জীবনেও আমি আপনার মুখোমুখি হব না। এই বলে অপর্ণা এখান থেকে কষ্ট নিয়ে কান্না করতে করতে চলে যায়। এদিকে আর্য খুব কষ্ট পেতে থাকে, আর এগুলো আড়াল থেকে অপর্ণার মা সব শুনতে পায়। বলছে, আমি কি তাহলে আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিলাম? এটা ভেবে অপর্ণার মা খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যায় আর্য বাড়িতে ফিরে এসেছে খুব কষ্ট মন নিয়ে। তখনই মানসির সঙ্গে দেখা হয়। মানসি বলে, আর্যদা আপনাকে এরকম দেখাচ্ছে কেন, কি হয়েছে আপনার? তখন আর্য মানসির উপর অনেক রেগে যায়, বলছে, মানসি তুমি চলে যাও, তোমার সঙ্গে আমি কোনো কথা বলার মতো অবস্থায় নেই, কথা বলতে চাই না। তখন মানসি বলে, আমি জানি আর্যদা আপনি অনেক কষ্টের মধ্যে আছেন, আপনি আমাকে শেয়ার করতে পারেন, বলুন না কি হয়েছে। তখন আর্য রাগান্বিত হয়ে আঙ্গুল দিয়ে ইশারা করে ওইখান থেকে চলে যেতে বলে। তখন মানসি বলে, কিছুই তো ঠিক মতো বলছে না। এদিকে দেখা যায় অপর্ণা ঘরে ফিরে এসেছে, খুব কষ্ট পায়। তখন অপর্ণার মা বলে, আমি যে এসেছি একবার জানতেও চাইলি না যে কে এসেছে, ঘরে অন্য কেউ এসেছে কিনা, যদি অন্য কেউ আসতো। তখন অপর্ণা বলে, মা আমি তোমার পায়ের আওয়াজ বুঝতে পারি, আর এই টাইমে কেই বা আসবে। তো এদিকে অপর্ণার মন যে খুব খারাপ এটা অপর্ণার মা বেশ বুঝতে পারে। অপর্ণার সঙ্গে একটু কথা বলতে যাবে, তখনই অপর্ণার বাবা বিয়ের কার্ড নিয়ে চলে আসে। বলছে, সুমি এই নাও বিয়ের কার্ডটা নিয়ে এসেছি, হয়ে গিয়েছে জানো, আমি তাতে চাপ দিয়েছি।
এর জন্য বিয়ের কার্ডটা তাতে ছাপিয়ে দিয়েছে, দেখো তো কেমন হয়েছে, আর অপর্ণাকে দেখতে দাও। তখন অপর্ণার মা কিভাবে অপর্ণাকে কার্ডটা দিবে সেই ভেবেই কষ্ট পাচ্ছে, কারণ তার মেয়ের সমস্ত কিছুই সে এবার জেনে গিয়েছে। তো অপর্ণার বাবার সামনে অপর্ণাকে কার্ডটা দেয়, বলছে অপর্ণা দেখ কার্ডটা কেমন হয়েছে। তখন অপর্ণা খুব কষ্ট মনে কার্ডটা নেয়। তখনই আমরা দেখতে পাবো অপর্ণা হিন্দুলকে ফোন দেয়। হিন্দুল তো অপর্ণার ফোন পেয়ে অনেক খুশি হয়ে যায়, বলছে অপর্ণা তুমি আমাকে ফোন দিয়েছো, বিশ্বাসই হচ্ছে না। তখন অপর্ণা বলে হ্যাঁ ফোন দিয়েছি। আচ্ছা কাল 9টায় আসতে পারবেন, আপনার সঙ্গে আমার কথা রয়েছে। যা শুনে হিন্দুল অনেক খুশি হয়ে যায়, বলছে অবশ্যই আসবো। তখন হিন্দুল বলে কোথায় আসবো? অপর্ণা বলে ঠিক 9টায় আপনি আমার বাড়িতেই আসবেন। তখন হিন্দুল রাজি হয়ে যায়। এদিকে অপর্ণা ফোনটা রেখে দেয়। তখন অপর্ণার বাবা বলে ও এই সময় কার সঙ্গে কথা বললো? যা শুনে অপর্ণার মা বলে আমি কিভাবে বলবো, তুমিও এখানে আমিও তো এখানে আছি, আমিও তো কোনো কথা শুনতে পাইনি। এদিকে অপর্ণা আর কোনো কথা না বলে এখান থেকে চলে যায়। তখন অপর্ণার মা তার বাবাকে বলে আমি তোমাকে কতবার বলেছি তুমি মেয়ের সঙ্গে কথা বলো, মেয়ের মনের কথাটা জানো। আর তখন অপর্ণার বাবা বলে শোনো, বিয়ের কার্ড ছাপা হয়ে গিয়েছে, বিয়ে নিয়ে ভাবো, আর কোনো কিছু ভাবতে চাই না। আর তাছাড়া যা হচ্ছে ওর চোখের সামনেই তো হচ্ছে, তাহলে আমি নতুন করে ওকে কি বলবো? তখন অপর্ণার মা বলে আমি মনের কথাটা বুঝতে বলছিলাম, ওকে তুমি প্রশ্ন করো ও কি চায়। তখন অপর্ণার বাবা বলে শোনো, ওর চাওয়া না চাওয়া এখন আর কোনো যায় আসে না, কার্ড ছাপানো হয়ে গিয়েছে, বিয়ে আমি হিন্দুলের সঙ্গেই দিব, আমি এনার কোনো কথাই শুনতে চাই না। তখন অপর্ণার মা অনেক কষ্ট পায়। এদিকে মানছি আর্যর কথাই কল্পনা করছে। তখনই ওইখানে আর্যর মা চলে আসে, বলছে মা আপনি তো আর্যদাকে নিয়েই চিন্তা করছেন, কিন্তু আর্যদা না কোনো কথার উত্তর না দিয়ে উপরে চলে গেল।
যা শুনে আর্য মা বলতে থাকে মানছি আমি তোমাকে একটা কথা রিকোয়েস্ট করব।
কয়েকটা দিন না তুমি আর্যর সঙ্গে কোনো কথা বলো না, ঠিক আছে? আর তখন ওই মুহূর্তে আর্য চলে আসে। আর্য বলে কি কথা হচ্ছে? তখন অর্ক বলে তেমন কিছু নয়, দাদা চা খাবে তো? তখন বলে হ্যাঁ। তো আর্য চা খেতে থাকে। আর ওই মুহূর্তে মানছি বলে আচ্ছা অপর্ণার কি বিয়ে ঠিক হয়ে গেছে? আর তখনই আর্য চা খাবে কি চাটা মুখ থেকে পড়ে যায়। আর তখন আর্যর মা অনেক অবাক হয়ে যায়।
তখন আর্য মা আর্যকে বলে আর্য কাজ নিয়ে না কথা বলছিল ওইটাই বলো। আর শোনো মানছি, ওরা কাজ নিয়ে কথা বলছে অর্কর সঙ্গে, তুমি কেন এই মুহূর্তে এসব কথা তুললে? কেন তুললে এসব কথা? তো এখানে তোর কোনো যুক্তি নেই, তাই না? যা শুনে আর্য অনেক কষ্ট পেতে থাকে আর অবাক হয়ে তাকিয়ে থাকে। তো প্রিভিয়াস তার নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে, এবার অপর্ণা এবং আর্যর সম্পর্ক কোন দিকে মোড় ঘুরতে চলেছে, তো নতুন আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।